যদি কিপটামি করেন, মানে 2-3 হাজার টাকা আপনার সেভ করার জন্য একটি থার্ড ক্লাস একটি ল্যাপটপ কিনে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টাকাটাই জলে যাবে। 1 লাখ টাকার উপরে আছে কিন্তু এটার মার্কেট প্রাইস। আমাদের কাছে পেয়েছেন মাত্র 36,500 টাকায়। 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব হিসেবে কিন্তু এই ল্যাপটপটি ইউজ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটি মাউস পেয়ে যাবেন, একটি মাউস প্যাড পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। একটি 8 জেনারেশন ল্যাপটপ কিনতে কিন্তু 30,000 টাকা প্রয়োজন। সেই জায়গায় কিন্তু আমরা 10 জেনারেশন ল্যাপটপ দিচ্ছি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 32,000 টাকা। আপনারা যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চাচ্ছেন, মাত্র 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। আর প্রতিটি ল্যাপটপে রয়েছে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম, Sarkar Laptop এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয় নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনার মাঝে উপস্থিত হলাম। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি বিজনেস সিরিজের ল্যাপটপ। এটি আমেরিকান ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন 4 কোরের প্রসেসর, 12 জেনারেশন প্রসেসরটি হচ্ছে 12 জেনারেশন। র্যাম পেয়ে যাবেন 8 জিবি, 128 জিবি এসএসডি। আপনারা চাইলে এসএসডি আরও আপডেট করতে পারবেন। সাথে রয়েছে 4 জিবি গ্রাফিক্স কার্ড। আপনারা এই ল্যাপটপটি এভাবে ভেঙে চুরে কিন্তু ইউজ করতে পারবেন। সবাই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, তারাও কিন্তু এই ল্যাপটপটি দিয়ে ইনশাল্লাহ টুকিটাকি কাজগুলো কিন্তু আপনারা সেরে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাইক্রোসফট অফিসের একটি প্রোগ্রাম। আপনারা যারা ওয়ার্ডের কাজ করতে চাচ্ছেন, এটি হচ্ছে একদম লেটেস্ট কালেকশনের যে ওয়ার্ডটা, এটি হচ্ছে 2021-এর মাইক্রোসফট অফিসটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে অ্যাক্টিভ করা আছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। তো এই ল্যাপটপটিতে আপনারা কিন্তু ফটোশপও চালাতে পারবেন, পিএস ফটোশপ চালাতে পারবেন। খুবই সুন্দর কিন্তু ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি রয়েছে। আপনারা এই ল্যাপটপটি দিয়ে ফটোশপের কাজ, আপনার ইলাস্ট্রেটরের কাজ, সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। ভিডিও এডিটিং করতে পারবেন। ভিডিও এডিটিং এর জন্য ক্যামটাসিয়া আপনার রয়েছে। সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারেন। আর প্রতিটি সফটওয়্যারে কিন্তু লাইসেন্স পেয়ে যাবেন, একদম লাইফ টাইম লাইসেন্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটি একদম Discount প্রাইস করে দিব। আপনারা যদি এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে চান, সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। এটি Discount প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা। 12 জেনারেশনের 4 কোর ল্যাপটপ মাত্র 17,500 টাকা পেয়ে যাচ্ছেন Sarkar Laptop এ। সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন এবং টাচ স্ক্রিন, আপনারা তো সবাই জানেন এটা হচ্ছে টাচ স্ক্রিন এবং দুইটি ক্যামেরা পেয়ে যাবেন। এখানে একটি ক্যামেরা রয়েছে, এখানে কিন্তু আরেকটি ক্যামেরা রয়েছে। তো এই ল্যাপটপটি নিতে হলে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম পেয়ে যাবেন 8 GB, 256 GB SSD, graphics card রয়েছে 4 GB, backlight keyboard, digital fingerprint sensor সবই কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে ফেস লক সহ কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটি Discount প্রাইস করে দিচ্ছি মাত্র 29,500 টাকায় পেয়ে যাচ্ছেন Sarkar Laptop এ। একদম ফ্রেশ কন্ডিশনে 7400 ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। ডেল ল্যাটিটিউডের বিজনেস সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকায়। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। একদম মেটাল বডির এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 256 GB SSD, সাথে 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। এবং টাচ স্ক্রিন ল্যাপটপটি কিন্তু টাচ স্ক্রিন, টাচ স্ক্রিনের মাধ্যমে সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সব ধরনের কাজের উপযোগী এই ল্যাপটপটি আমাদের কাছে Discount প্রাইস এটা পাচ্ছেন। আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 36,500 টাকা। এই ল্যাপটপটি রেগুলার প্রাইস ছিল 42,000 টাকা, আজকে কিন্তু ল্যাপটপটিতে Discount দেওয়া হচ্ছে 5,500 টাকা Discount দেওয়া হচ্ছে এই ল্যাপটপটিতে। এটা কিন্তু রেগুলার প্রাইস, মানে আমাদের যে রেগুলার প্রাইস সেটা বলতেছি, কিন্তু এটা মার্কেট প্রাইস যদি দেখেন 1 লাখ টাকার উপরে আছে কিন্তু এটা মার্কেট প্রাইস। আমাদের কাছে পেয়েছেন মাত্র 36,500 টাকায়। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটিও কিন্তু বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে HP EliteBook 1030 G3। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম পেয়ে যাবেন 8 GB, 256 GB SSD। একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। Backlight keyboard, digital fingerprint sensor, সব ধরনের কাজের উপযোগী কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে এবং 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব হিসেবে কিন্তু এই ল্যাপটপটি ইউজ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা পেয়ে যাচ্ছেন Sarkar Laptop এ, একদম ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটি অন্য অন্য দোকানে যেয়ে আপনার যাচাই বাছাই করে কিন্তু আমার এখানে আসতে পারেন। এই ল্যাপটপটি সব দোকানে, যে কোনো দোকানে আপনি যাবেন, এই ল্যাপটপটি কিন্তু 40,000-এর নিচে কিন্তু আপনারা পাবেন না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 38,500 টাকায়। এবং প্রতিটি ল্যাপটপে কিন্তু আকর্ষণীয় গিফট রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে অবশ্যই গিফট পেয়ে যাবেন। গিফটটি হচ্ছে আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটি মাউস পেয়ে যাবেন, একটি মাউস প্যাড পেয়ে যাবেন। তো সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখেন। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7390। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD, সাথে পেয়ে যাচ্ছেন graphics card 4 GB, backlight keyboard রয়েছে এবং টাচ স্ক্রিন। এটি হচ্ছে টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। আপনারা এইভাবে কিন্তু 2 ইন 1 হিসেবে এভাবে ইউজ করতে পারবেন, ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। সব ধরনের কাজের উপযোগী কিন্তু এই ল্যাপটপটি। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আমি যদি এই ল্যাপটপটি আপনাদেরকে খুলে দেখাই, আমাদের প্রতিটি ল্যাপটপই কিন্তু 100% ফ্রেশ থাকবে। আপনারা এই ল্যাপটপটি কিন্তু 100% ফ্রেশে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটি ল্যাপটপই কিন্তু আমাদের এরকম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা এসে দেখে শুনে কিন্তু ল্যাপটপটি নিতে পারবেন। দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, মানে ওপেন বক্স ল্যাপটপ, এরকম কন্ডিশনটা থাকবে কিন্তু এরকম একদম ফ্রেশ কন্ডিশনে। দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার সব ধরনের কাজের উপযোগী কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এখানে কিন্তু প্রতিটি সফটওয়্যারই কিন্তু আমাদের লাইসেন্স কি সহ রয়েছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। অলরেডি এখানে কিন্তু ইলাস্ট্রেটর যে সফটওয়্যারটা এটা কিন্তু রান করে ফেলেছে, একদম ন্যানো সেকেন্ডে কিন্তু ইলাস্ট্রেটরটা কিন্তু এখানে রান হয়ে গেছে। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারবেন। আপনারা যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছেন এবং টাচ স্ক্রিন মানে হালকা একটা ল্যাপটপ চাচ্ছেন, আপনারা ক্যারি করতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। একদম Discount প্রাইসে এই ল্যাপটপটি দিব। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,500 টাকা। আপনি প্রতিটা দোকান মানে যারা যারা ল্যাপটপ বিক্রি করে, এই ল্যাপটপ যারা বিক্রি করে তাদের দোকানে যদি আপনারা জানান, এই ল্যাপটপটি কিন্তু আপনি কখনো 35-এর নিচে কিন্তু এই বর্তমান বাজারে পাবেন না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকায়। আর এটি যদি নতুন প্রাইস দেখেন, 1 লাখ টাকার উপরে আছে এই ল্যাপটপটির নতুন প্রাইস, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 30,500 টাকায় টাচ স্ক্রিনে একটি ল্যাপটপ। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি সম্বন্ধে আর কিছু জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন এবং আমার শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে ল্যাপটপ কিন্তু যতক্ষণ মন চায় আপনার চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর প্রতিটি ল্যাপটপে রয়েছে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করুন। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে HP EliteBook 840 G7। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i7-এর প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন কোর i7-এর B Pro processor, B Pro মানে একদম হাই কোয়ালিটি প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 512 GB SSD, 8 GB graphics card রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন Discount প্রাইসে। এই ল্যাপটপটি আমাদের রেগুলার প্রাইস ছিল, মানে ঈদের আগেও কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে 45,000 টাকায় বিক্রি হয়েছে। আজকে কিন্তু এই ল্যাপটপটি আরও 3,000 টাকা Discount করে দিচ্ছি, মাত্র 42,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারবেন কোর i7-এর প্রসেসর দিয়ে। আপনারা যারা এই ল্যাপটপটি পারচেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। ডিসপ্লেতে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপগুলো আপনার হাতে পৌঁছে যাবে। আগে ল্যাপটপ দেখে তারপরে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি প্রোবুকের G8 সিরিজের একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Ryzen 5-এর প্রসেসর, র্যাম পেয়ে যাবেন 16 জিবি, 512 জিবি এসএসডি এবং গ্রাফিক্স কার্ড রয়েছে 8 GB, backlight keyboard, digital fingerprint sensor, 14.4 inch nano display, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ওপেন বক্স কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি Discount প্রাইস করে দিচ্ছি মাত্র 37,500 টাকা। 37,500 টাকা হলে G8-এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন Sarkar Laptop এ। তো আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, এটাতে কিন্তু আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আপনি এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা কিন্তু এট এ টাইম একসাথে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটি নিতে হলে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন।
চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদম ফার্স্ট ক্লাস একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে গোল্ড কালার একটি ল্যাপটপ, রোজ গোল্ড কালার, একদম প্রিমিয়াম, একদম মানে স্লিম ল্যাপটপ। আপনারা যারা জেনবুক সম্বন্ধে জানেন তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। দেখেন আমার আঙ্গুলের চাইতে কিন্তু ল্যাপটপটি পাতলা, মানে স্লিম, আর ওয়েট তো একদমই কম। আপনার একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স কোর i7 এর প্রসেসর, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন কোর i7 এর processor, 8 generation processor. RAM পেয়ে যাবেন 8 GB, 256 GB SSD, backlight keyboard, digital fingerprint sensor, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। আপনারা সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আপনারা যারা লাইট ওয়েটের একটি ল্যাপটপ চাচ্ছেন একদম স্লিম, দেখেন আমার ল্যাপটপটি যদি আমি এক আঙ্গুলে ধরতে পারতাম, মানে এটা কিন্তু এক আঙ্গুলে ধরে রাখা সম্ভব। এই দেখেন আমি ধরে রাখছি, দুই আঙ্গুলে ধরে রাখছি কিন্তু এই ল্যাপটপটি। একদম ফ্রেশ কন্ডিশনে, একদম লাইট ওয়েটের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন, চোখ বন্ধ করে কিন্তু আপনার কাজগুলো সেরে নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে। ভিউয়ার্স দেখেন কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে মেটাল বডির একটি ল্যাপটপ, হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, একদম মানে লাউড একটি সাউন্ড কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন। ম্যাকবুক যদি চালাতে চান কেউ, ম্যাকবুকের অল্টারনেটিভ হতে পারে কিন্তু এই আসুসের জেনবুক সিরিজের এই ল্যাপটপটি। স্পেশালি এই ল্যাপটপটি কিন্তু তৈরি করা হয়েছে আপনার ম্যাকবুকের অল্টারনেটিভ হিসেবে কিন্তু এই ল্যাপটপটি তৈরি করা হয়েছে। এই ল্যাপটপটি কিন্তু আপনার 10টা দোকানে ঘুরে কিন্তু একটা দোকানে পাবেন না। এই ল্যাপটপটি আমাদের মানে রিকোয়ারমেন্ট ছিল, আমাদের আগে ছিল কোয়ান্টিটি, কিন্তু ওগুলো শেষ হয়ে গেছে। নতুন করে কিন্তু আবার এইটা আমরা স্টক করেছি, কাস্টমারের রিকমেন্ডেড কিন্তু এই ল্যাপটপটি আমরা আবার স্টক করেছি। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু ল্যাপটপগুলো দেখে শুনে নিতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই কষ্টের পরে কিন্তু এই ল্যাপটপটি আমরা কালেক্ট করতে পেরেছি, আবার পুনরায় রিস্টক করতে পেরেছি। এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি। আগে কিন্তু এই ল্যাপটপটি আমরা বিক্রি করছি 38,500 টাকা, আর এখন কিন্তু এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি মাত্র 33,500 টাকায় পেয়েছেন কোর i7 এর প্রসেসর জেনবুক। আর দেরি না করে এখনই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে lenovo ThinkPad সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে lenovo ThinkPad L14। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i5 এর processor, 10 generation processor. Viewers, RAM পেয়ে যাবেন 16 GB, 512 GB SSD। আপনারা চাইলে র্যাম SSD আরও কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম লুকে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 32,000 টাকা। ভিউয়ার্স, Core i5 এর 10 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics card সহ মাত্র 32,000 টাকায়। এটা কিন্তু Sarkar Laptop এ সম্ভব। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। একটি 8 জেনারেশন ল্যাপটপ কিনতে কিন্তু 30,000 টাকা প্রয়োজন, সেই জায়গায় কিন্তু আমরা 10 জেনারেশন ল্যাপটপ দিচ্ছি 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে মাত্র 32,000 টাকা। ভিউয়ার্স, ল্যাপটপের দাম কম বেশি হতে পারে, কিন্তু এগুলো গ্রেড বুঝতে হবে যে এই ল্যাপটপটি আমরা 2000 টাকা বেশি দিব, 3000 টাকা বেশি দিব, অবশ্যই ল্যাপটপটি গ্রেড এক গ্রেডের হয়ে থাকবে। ল্যাপটপটি কিন্তু আপনারা আরও 2000 4000 টাকা অন্য জায়গায় কমে দেখতে পারবেন, কিন্তু আপনি যদি এই 5000 টাকা 2000 টাকার লোভে পড়ে যদি আপনি এই টাকাটা ইনভেস্ট করেন, 30,000 টাকা যদি আপনি অন্য জায়গায় পান, এই 30,000 টাকায় কিন্তু আপনার লস।
আপনি যদি 2000 টাকা বাড়িয়ে যদি একটা ভালো একটা প্রোডাক্ট নেন, আমার এখান থেকে নিতে পারবেন কোনো কথা নেই। আপনি যে জায়গা থেকে নেবেন 2000 টাকা 3000 টাকা বেশি দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই ওই ল্যাপটপটি আপনার অনেক দিন চলবে এবং ওই টাকাটাই আপনার কিন্তু কাজে দিবে। আর যদি আপনি টাকা বাঁচাইতে যে সেভ করতে চান, যদি কিপটামি করেন, মানে 2-3 হাজার টাকা আপনার সেভ করার জন্য একটি থার্ড ক্লাস একটি ল্যাপটপ কিনে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টাকাটাই জলে যাবে। তো ভিউয়ার্স, বেশি কথা বলে ফেললাম, বেয়াদবি মাফ করবেন। সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং 5 বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করতে পারেন। আপনারা যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চাচ্ছেন, মাত্র 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। যদি আপনি অর্ডার করেন, 24 ঘন্টার ভিতরে ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো কিনুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।